হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কোনো বয়সের মহিলার সাথে সহবাস করার বশীকরণ তাবিজ নিয়ে উপস্থিত হয়েছি। এই বশীকরণ এই তাবিজের দ্বারাই যে কোনো বয়সের নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন, যে কোনো বয়সের মহিলার সাথে আপনি মিলন করতে পারবেন গোপনে, এবং যে কোনো বয়সের মহিলার দেহ ভোগ করতে পারবেন এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট অথবা আপনার সমবয়সী ভাবিকে আপনার ভালো লাগে অথবা আপনার চাচিকে ভালো লাগে, সেইটি আপনার নিজের হতে পারে অথবা আপনার দুঃসম্পর্কের হতে পারে। আবার দেখা যাচ্ছে আপনার বিবাহিত চাচাতো বোনকে আপনার ভালো লাগে অথবা আপনার অবিবাহিত চাচাতো বোনকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান এবং তাকে দেখা মাত্রই তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, তাকে দেখা মাত্র তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখা মাত্র তাকে ছুঁইতে ইচ্ছা করে, কাছে পাইতে ইচ্ছা করে, কিন্তু তার দিকে শুধু এক দৃষ্টিতে তাকে থাকেন আর মনে মনে কল্পনা করেন, বাস্তবে মুখ ফুটে শ্বাস করে বলতে পারেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের চাচাতো বোনকে আপনি ভোগ করতে পারবেন অথবা আপনার নিজের ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের আপনার ভাবিকে আপনি ভোগ করতে পারবেন এবং আপনার নিজের ইচ্ছা মতো আপনার যে কোনো বয়সের যে কোনো আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো বয়সের নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে এবং কীভাবে কী করতে হবে না করতে হবে, কীভাবে কী করলে নিজের ইচ্ছাই আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট অথবা আপনার সমবয়সী, সেটি আপনার চাচি হোক অথবা আপনার ভাবি হোক অথবা আপনার চাচাতো বোন হোক অথবা আপনার খালা হোক, নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজের ইচ্ছাই আপনার কাছে এসে ধরা দেবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি নিয়মকানুন বলে দেবো ভিডিওটির মধ্যে। কিন্তু ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে আপনারই লস। কোথায় কী বলবো ভিডিওটি ভালোভাবে বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো তার জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে ভিডিওর নিয়মকানুন ভালোভাবে বুঝতে পারবেন এবং কাজ করতে আপনার সুবিধা হবে এবং ফলাফল বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা যদি অক্ষর অক্ষরে পালন করতে পারেন, বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ, আপনারা এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এই নকশাটির দ্বারাই কাজের ফলাফল পাবই পাবো, এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন।
আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যদি আপনারা না করতে পারেন যে কোনো কারণবশত তাহলে আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ আপনারা না পারলে আমাকে বলবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কোন দিন অঙ্কন করতে হবে, এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। সপ্তাহের রবিবার দিনে এই নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করার সময় শরীর পাক রাখতে হবে এবং নকশাটি গোপনীয়ভাবে অঙ্কন করতে হবে। আর নকশাটি লাল কালির কলম দিয়ে অঙ্কন করতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। আর স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। তো বেশ, প্রথমত আপনি রবিবার দিনের যে সময় আপনি এই নকশাটা অঙ্কন করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তাহলে আগে আপনি শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি সাদা খাতা পাতা সংগ্রহ করবেন, আর একটি চারকোনা তাবিজ সংগ্রহ করবেন, আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন, আর স্কেল স্কেল একটি সংগ্রহ করবেন যাতে নকশাটি আপনার অঙ্কন করতে সুবিধা হয়। তো এই কয়টি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম। প্রথমত এই নামের জায়গায় লিখবেন আপনি যে নারীকে আপনি পছন্দ করেন, যে মহিলার সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, সহবাস করতে চাচ্ছেন, এবং যে মহিলার আপনি দেহ ভোগ করতে চাচ্ছেন, এবং যে মহিলাকে আপনি পছন্দ করেন সে মহিলার যে নামটি সে নামটি লিখবেন। আর এই নামের জায়গায় লিখবেন আপনার নিজের নাম। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে যে চার কোনা তাবিজটি আপনি সংগ্রহ করছেন ওই চার কোনা তাবিজ আপনি নকশাটি সুন্দরভাবে ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে ওই তাবিজটি আপনি যে মহিলার সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, সহবাস করতে চাচ্ছেন, ওই মহিলার বাসার দরজার সামনে আপনাকে গোপনে যাই পুঁতিয়ে দিয়ে আসতে হবে। একটুখানি মাটির নিচে গর্ত করে তার বাসার দরজার সামনে যাই আপনাকে ওই তাবিজ এবং ওই নকশা তাবিজের ভিতরে ঢুকানো অবস্থায় আপনাকে পুঁতিয়ে দিতে হবে তার বাসার দরজার সামনে। আর পুঁতিয়ে দিয়ে শুধু তার নাম ধরে আপনাকে একবার বলতে হবে, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আইন। অমুকের জায়গায় যে মহিলার সাথে আপনি সহবাস করতে চাচ্ছেন ওই মহিলার যে নাম সে নামটি উল্লেখ করবেন। এভাবে একবার বলবেন মনে মনে, বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে ঘড়ি ধরে আপনি তিন ঘন্টা অপেক্ষা করবেন। তিন ঘন্টার মধ্যে সে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে ধরা দিবে লজ্জা শরম ভুলে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, সে গোপনে আসবে এবং আপনার যতদিন ইচ্ছা যতদিন খুশি আপনি তারপর থেকে তার সাথে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না, গোপনীয়ভাবে থেকে যাবে। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।